নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি কিন্তু আরও একটি প্রপার্টির সন্ধান নিয়ে। একটি প্রপার্টি বলা ভুল হবে, ভেতরে কিন্তু অজস্র প্রপার্টি আছে, একদম প্রপার্টির ভান্ডার। অ্যাকচুয়ালি bunglow, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন, একদমই তাই। মাত্র এত কমে, এত কমে এই প্রজেক্টে সুবিশাল bunglow, নিজস্ব bunglow, স্বপ্ন পূরণের bunglow হবে এবার আপনাদের। তো চলে এসেছি কিন্তু আজকে আমাদের এই মেট্রো সিটি পার্ক ভিলাস। দেখতেই পাচ্ছেন এই কোম্পানি কিন্তু আপনাদের দেবে একদম স্বপ্নের বাড়ি তৈরি করে। তো যাব, ভেতর দিকে যাচ্ছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন সোজা এই রাস্তা চলে যাচ্ছে প্রজেক্টের দিকে। এখান থেকে দেখতেই পাচ্ছেন আমার ঠিক বাঁ দিকে, এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন লাল যে রেড কালার যে বিল্ডিংটি আছে, এটা কিন্তু ল কলেজ। এখান থেকে এটা একটু মিডল পোর্শন, এখান থেকে আপনার চলে যাচ্ছেন বারুইপুর বা এখান দিয়ে টালিগঞ্জ মেট্রো, মহানায়ক উত্তম কুমার যে মেট্রো আছে, এখান থেকে লাগবে আপনার মাত্র কুড়ি মিনিট। তো এখান থেকে সব কিছুই একদম কাছে, কুড়ি মিনিটের মেট্রো। এই মিডল পোর্শন থেকে আপনারা সব জায়গায় অ্যাক্সেস করতে পারছেন। জোকা মেট্রো, টালিগঞ্জ মেট্রো, এছাড়া ইএম বাইপাস সব কিছু পেয়ে যাচ্ছেন। আর এছাড়া ফেসিলিটিস তো প্রচুর প্রচুর ফেসিলিটিস আছে। সমস্ত ফেসিলিটিস নিয়ে বা অ্যামিনিটিস নিয়ে তো আমি আলোচনা করবোই সমগ্র ভিডিওতে, তো স্কিপ করবেন না, কিন্তু দেখতে থাকুন, ভালো লাগবে। কারণ আজকে যে প্রজেক্ট নিয়ে এসেছি এত কমে, এরকম সুন্দর প্রজেক্ট, নিজস্ব বাড়ি, স্বপ্নের বাড়ি, ভাবা যায়? আমরা প্রত্যেকেই ভাবি যে জীবনে যে একটা বাড়ি করব বা বাড়ি কিনবো, তো সেই সুবিধা কিন্তু, সেই সুযোগ কিন্তু এখন এসে গেছে। আর আমার চ্যানেলে প্রথমবার দেখতেই পাচ্ছেন এই শুরু হচ্ছে সমগ্র সুবিশাল এরিয়া। তো স্টার্টিং রেঞ্জ হচ্ছে এখানে কিন্তু থার্টিন পয়েন্ট ফিফটিন ল্যাক্স থেকে শুরু হচ্ছে একটি bunglow জমি সহ বাড়ি। তো এর থেকে পরপর আছে, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেঞ্জের আছে, সেটা আপনারা এলে এখানে সবটাই বুঝতে পারবেন। তো আমি আজকে যে যে প্রজেক্ট দেখাবো সেই প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব, প্লাস কী কী ফেসিলিটিস, কী কী অ্যামিনিটিস পেয়ে যাচ্ছ, প্রচুর অ্যামিনিটিস আছে, প্রচুর, সমস্তটাই আলোচনা করব, দেখতে থেকো, স্কিপ করবে না, তাহলে ইনফরমেশন কিন্তু মিস হয়ে যাবে। তো চলো প্রজেক্টের দিকে বা বাংলোর দিকে যাওয়া যাক। আপনাদের স্বপ্নের বাড়ি, আর ফ্ল্যাট না, আজকে আজকে দেখাবো স্বপ্নের বাড়ি আপনাদের। তো চলুন আমার সাথে। প্রজেক্টে ঢোকার আগে আপনাদেরকে এই এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি, চলুন। এখানে যে একটি লেক আছে, সেই লেকটিও কিন্তু বেশ সুন্দর। আপনারা এসে কিন্তু এই লেকে আপনারা বোটিং করতে পারবেন বা ফিশিং সব কিছু করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘাটও করা আছে, এটা বললাম বসার জায়গা এখানে। আর এই দেখতে লেকটা দেখছেন, এই লেক কিন্তু পাবেন টোটাল সমগ্র এরিয়াতে চারটি, এরকম চারখানা লেক থেকে থাকছে এই সুবিশাল প্রজেক্টের ভেতরে। দেখতেই পাচ্ছেন সুবিশাল এরিয়া। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু কাজ শুরু হয়নি, কাজ চলছে কিছু জায়গায়, আর কিছু জায়গায় শুরু হবে। তো এই প্রজেক্ট কিন্তু কমপ্লিট হতে হতে প্রায় দু হাজার পঁচিশের মিডিল। কিন্তু এখন এই মুহূর্তে যারা যারা bunglow বুকিং করবেন তারা কিন্তু পাঁচ থেকে ছ মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন রেডি bunglow, একেবারে রেডি bunglow করে দেবে আপনাদের জন্য। কিন্তু অ্যামিনিটিসের ক্ষেত্রে যে সমস্ত অল টোটাল অ্যামিনিটিসগুলো আছে সেইগুলো পেতে পেতে কিন্তু দু হাজার পঁচিশের মিডিল। তো সেই হিসাবে কিন্তু মাথায় ঢুকিয়ে নিন ব্যাপারটা। পয়েন্ট টু ফাইভ কাঠায় যে সমস্ত bunglow গুলো হবে সেইগুলো ঠিক এরকম পজিশনগুলোতে হবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত তো শুরু হয়নি। শুরু হয়েছে এদিকে দু কাঠা, ওদিকে আড়াই কাঠা। যারা যারা বুকিং করেছে ইতিমধ্যে কুড়ি জন বুকিং করেছে, তাদের কিন্তু কাজ চলছে। দেখতেই পাচ্ছেন সমস্ত জায়গায় কিন্তু এখানে কাজ শুরু হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে এই সমস্ত জায়গায়। আর কিন্তু এরকম ফাঁকা দেখতে পাবেন না, যেটা এখন আমি দেখতে পাচ্ছি বা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু আর ফাঁকা থাকবে না। তিরিশ ফুট চওড়া রাস্তার ওপর দিয়ে কিন্তু আমি এসেছি, এই রাস্তা ধরেই এলাম। আসার পরে কিন্তু এই হচ্ছে সুবিশাল প্রজেক্ট। চাইলে আপনারা এসে ভিজিট করতে পারেন এই প্রজেক্টে। তো চলুন যাওয়া যাক প্রজেক্টের দিকে। এই হচ্ছে এন্ট্রান্স, সামনে হচ্ছে সামনে একটা ছোট গার্ডেন মতো আছে, পরে আমরা ঢুকবো এই ভিতর দিয়ে। তো এই যে আমি ঢুকলাম, ঢোকার পরে কিন্তু এই জায়গাটা একটি লিভিং স্পেস দেখতেই পাচ্ছ। গেস্টরা এলে কিন্তু এখানে প্রথমে সিটিংয়ের জন্য কিন্তু এনারা ঠিক সেইভাবে প্ল্যানিং করেছে। দেখতেই পাচ্ছ ওপরে ফল সিলিংয়ের কাজ যেরকম খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো ঠিক অ্যাজ it is সেমই থাকবে। আর যদি মনে হয় যে কিছু চেঞ্জেসের ব্যাপার থাকে তো চেঞ্জও করতে পারবেন আপনারা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো, পুরো একদম দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে টোটাল ড্রয়িং রুম। আমাদের গেস্ট এলে কিন্তু এখানেই আরামসে সিটিং করা যাবে, খুব সুন্দর। আর এই ড্রয়িং রুম থেকে যখন আমরা বেরিয়ে যাব, বেরিয়ে কিন্তু সোজা চলে যাচ্ছি লিভিং কাম ডাইনিং স্পেস। দেখতে পাচ্ছ এখানে একটি এইট সিটার ডাইনিং টেবিল পাতা আছে। তারপরে স্পেসটা বুঝতেই পারছো দেখে, অনেকটাই স্পেস, বেশ সুন্দর। আর কিচেন কিন্তু টোটালটাই কিন্তু মডিউলার করাই আছে, ঠিক অ্যাজ it is same থাকবে। ওপরে ঠিক ফল সিলিংয়ের কাজ যেমনি আছে ঠিক এইভাবেই করে দেবে আপনাদের চাইলে, বা আপনারা প্ল্যান কিন্তু চেঞ্জও করতে পারেন। ডোর কিন্তু খুব সুন্দর কাঠের একদম ডিজাইন করা, খুব সুন্দর লাগছে দেখতে।
টোটালটাই কিন্তু লিভিং কাম ডাইনিং স্পেস, বেশ স্পেসিয়াস। সামনে কিন্তু এখান দিয়ে সিঁড়ি উপরে যাওয়ার জন্যে যাবো পরে, তো দেখিয়ে দিচ্ছি আমি এরিয়াটা, বেশ সুন্দর লাগছে দেখতে। আর ঠিক এই নিচেই আছে একটি ওয়াশরুম, বেশ বড় সাইজের, দেখতে পাচ্ছি গিজারের লাগানো আছে, ফিটিং ফিক্সিং এভরিথিং করাই আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। টোটাল ফ্লোরিং কিন্তু মার্বেলের, দেখতেই পাচ্ছেন আপনারা, টোটাল ফ্লোরিং কিন্তু মার্বেল। ঠিক এই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের পাশে ঠিক আমার বাঁ দিকে আছে একটি বেডরুম, বেশ সুন্দর কালার কম্বিনেশন কিন্তু দারুণ। ওপরে কিন্তু ঠিক ফল সিলিংয়ের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন এরকম। আর ওয়ার্ড্রপ আর ড্রেসিং টেবিল দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর। পর্দার বাইরে পর্দা যদি খুলে দেওয়া হয়, এই এখানেই হচ্ছে একটি দুটো বিগ সাইজের জানলা পেয়ে যাবেন আপনারা। বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর। দুপাশে দুটি বড় বড় সাইজের উইন্ডো আপনারা পেয়ে যাবেন, বেশ সুন্দর। আর ঠিক অ্যাটাচ উইথ অ্যাটাচ একটি ওয়াশরুম দেখতেই পাচ্ছেন, দারুণ লাগছে দেখতে। ওয়াশরুমটা কিন্তু ছোটোর ওপরে বেশ সুন্দর টাইলসের কাজ কিন্তু করা আছে, কম্বিনেশন যে দারুণ লাগছে দেখতে, white plus brown mix combination খুব সুন্দর লাগছে দেখতে। এই বাথরুম সমগ্র যে রুমটি বেশ স্পেসিয়াস, এখানে ছয় বাই সাত একটি খাটও আছে, তারপরও কিন্তু বেশ জায়গা স্পেশিয়াস দেখে বুঝতে পারছেন। নিচের কিন্তু ফ্লোরিং সমগ্র ব্র্যান্ডেড মার্বেল দিয়ে করা, খুব সুন্দর লাগছে দেখে। এরপরে আমরা চলে যাব নেক্সট ওপরে সিঁড়িটা দেখে নিন, বেশ সুন্দর। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম ব্ল্যাক কালারের গ্রানাইট, খুব সুন্দর লাগছে দেখতে। স্টেপগুলো বেশ ছোট ছোট, বেশ সুন্দর। বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চারা সবাই কিন্তু এই সিঁড়ি কিন্তু একদম আরামসে ওঠানামা করতে পারবে, কোনো রকম কষ্ট হবে না। খুব সুন্দরভাবে কিন্তু সিঁড়ির যে কম্বিনেশন কালার গ্রানাইটের দারুণ লাগছে দেখতে। সমগ্র স্কোয়ার ফিট থেকে শুরু করে দাম থেকে শুরু করে সব কিছুই বলে দেবো, আগে দেখে নাও এই ইন্ডিপেন্ডেন্ট bunglow টা, খুব সুন্দর। টোটাল তিন দিকে এই একটি রুম, এই একটি রুম, এই একটি রুম, এই ফ্লোরে টোটাল তিনটি রুম আছে। সেই রুমের মধ্যে আমি যাব। প্রথমে চলে যাবো আমার বাঁ দিকের রুমটাতে।
ফার্স্ট ফ্লোরের যে রুমটি সেটি হচ্ছে ঠিক সেম যেটা দেখলাম অ্যাজ it is নিচেরটা, নিচে ওপরেও কিন্তু ঠিক ফল সিলিংয়ের কাজ করা আছে। চাইলে কিন্তু আপনারাও ডিজাইন চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেই ক্ষেত্রে চার্জ কিন্তু এক্সট্রা পড়বে। কী কী চার্জেস আছে সেটা কিন্তু এখানে এসে তারপরে আপনারা জানতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এই একটি বড় সাইজের বিগ সাইজের উইন্ডো, আর ওই দিকেও ঠিক বিগ সাইজের উইন্ডো, দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। ঘর বেশ বড়, একটি ওয়ার্ড্রব রাখা আছে, আর তার সাথে কিন্তু অ্যাটাচ আরও একটি টয়লেট প্রতিটা রুমের সাথে মোটামুটি আছে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাগছে দেখতে। টাইলসের কাজ কম্বিনেশন দারুণ, খুব সুন্দর। এরপরে বেরিয়ে যাব নেক্সট রুমের দিকে। আমার ঠিক এই বাঁ দিকে পড়ছে রুম থেকে বেরোনোর পরে আর একটি বেডরুম, দেখতেই পাচ্ছেন ফল সিলিংয়ের কাজ থেকে শুরু করে খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে। পিঙ্ক আর স্কাই, হালকা স্কাই, একদম বেশ সুন্দর, দারুণ লাগছে দেখতে। আর একটি এখানে একটি বেড করে রাখা আছে। এই বেডটি হবে পাঁচ পাঁচ ছয়। রাখার পর কিন্তু বেশ স্পেসিয়াস, নিচের ফ্লোরিং কিন্তু ব্র্যান্ডেড মার্বেলের, বেশ সুন্দর লাগছে দেখতে। বলছি এই ডোরটি, এই ডোরটি খুললাম, খোলার পরে কিন্তু দেখতে পাচ্ছেন ডোরের ল্যামিনেশন করা আছে, খুব সুন্দর লাগছে এই ডোরের ল্যামিনেশনটি। খুব সুন্দর পুঙ্খানুপুঙ্খ কাজ করা আছে সমগ্র এই bunglow তে। দেখতেই পাচ্ছেন বিশাল বিগ সাইজের একটি ব্যালকনি, যা দেখতে লাগছে অপূর্ব। বাইরে কিন্তু পড়ছে বৃষ্টি, বেশ সুন্দর লাগছে দেখতে। সমগ্র এরিয়াটা যেটা বললাম যে সমগ্র এরিয়া কিন্তু পুরোটাই এখানে সমস্ত bunglow হয়ে যাবে। পরপর সামনে একটি হচ্ছে, এরই সাইজ একটু বড়, ওটা এক সাইজ ছোট, পরপর তিনটি হচ্ছে পাশাপাশি। তো এই হচ্ছে সমগ্র ব্যালকনি, খুব সুন্দর লাগছে। টাইলসের কাজ করা আছে দেয়ালে, ওপরেও কিন্তু কাঠের কাজ করে একটি সুন্দর একটি লাইট দেয়া আছে, যা দেখতে লাগছে অপূর্ব। এখানে বসে আপনারা ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন ছুটির দিনগুলোতে, এত সুন্দর লাগবে এখান থেকে এই ভিউ। সামনেই কিন্তু ল কলেজ, এছাড়াও এই সামনে কিন্তু বিভিন্ন ধরনের গ্রোসারি শপ হবে, যা এই প্রজেক্টের ভেতরেই থাকছে। তো আমি এবার চলে যাব এই ব্যালকনি থেকে ভেতরে অন্য আরও একটি রুমে। আমি চলে এসেছি এই বেডরুমে। এই বেডরুমটা সাইজের তুলনামূলক বড়। তো ঢোকার আগে ঠিক আমার এই ডান দিকেই পড়ছে একটি কমন টয়লেট, দেখতে পাচ্ছেন আপনারা। বেশ বড় সাইজের গিজার দেওয়াই আছে, ওপরে কিন্তু একটি এক্সস্ট ফ্যান সেটাও আছে। আর টাইলসের কাজ কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, কম্বিনেশন ফিটিং ফিক্সিং কিন্তু করাই আছে। তো এরপর চলে আসছি মেন বেডরুমের দিকে।
বেশ বড় সাইজের ছয় বাই সাত এই খাটের সাইজ দেখতেই পাচ্ছেন, বেশ বড় সাইজের। কালার কম্বিনেশন যেটা বললাম খুব সুন্দর। এছাড়া সামনে একটি আরও একটি বড় ওয়ার্ড্রপ করা আছে, বেশ সুন্দর। আর এই হচ্ছে টোটাল রুম, ওপরে ফল সিলিং করানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। নিচের সমগ্র ফ্লোরিং কিন্তু মার্বেলের, যা ফুটিয়ে তুলছে খুব সুন্দর এই কালারের সাথে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আরো দুটি বড় বড় দুটি জানলা আছে, দেখতেই পাচ্ছেন। এই জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর ভিউ আসছে, আর হাওয়া তো আছেই। দুদিকে দুটি বিগ সাইজের আপনারা উইন্ডো পেয়ে যাচ্ছেন। আর এছাড়া এখানে কিন্তু আরও একটি ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন আপনারা, এই বড় একটি ওয়ার্ড্রপ। সমগ্র কিন্তু এই যে বাংলোটি, এর দাম থেকে শুরু করে স্কোয়ার ফিট থেকে শুরু করে সবটাই আমি বলে দেবো, দেখতে থাকুন, স্কিপ করবেন না। এরপরে আমি নিয়ে যাবো আপনাদেরকে ওপরের দিকে। পরে কিন্তু উপরে ছাদ, ছাদে এখন যাওয়া যাবে না কারণ বৃষ্টি যা পড়ছে, ছাদে যাওয়া সম্ভব না। আমি জাস্ট বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সমগ্র ছাদ। বৃষ্টির জন্য আমি বাইরে বেরোতে পারছি না। বেশ বড় সাইজের, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন একবার, আমি বাইরে চলে এসেছি তাও দেখানোর জন্য আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু আরও একটি এরকম ছাদ করা আছে, খুব সুন্দর লাগছে। এখানে এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, যা দেখতে লাগছে অপূর্ব, খুব সুন্দর। এছাড়া এখানে কিন্তু গ্লাস দিয়ে কভার করা আছে, দেখতেই পাচ্ছেন পুরো গ্লাস দিয়ে কভার করা আছে। আর সমগ্র ছাদে কিন্তু এরকম ফুল দিয়ে গার্ডেনিং করা আছে, যা দেখতে লাগছে অপূর্ব সুন্দর। দেখতেই পাচ্ছেন জি প্লাস ওয়ান। তো যে bunglow দেখছেন প্রত্যেকটা bunglow কিন্তু জি প্লাস ওয়ান। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। বৃষ্টির মধ্যে ভিজছি, কি করব, ভিডিও করার জন্য কিন্তু কষ্ট একটু করতেই হচ্ছে আপনাদের জন্য, কারণ বৃষ্টির মধ্যে এসছি অনেকটা দূরে, তো ভিডিও যদি না করে যাই তাহলে তো অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু খাওয়ার জলের কোনো সমস্যা হবে না, দেখতেই পাচ্ছেন এখানে ফিল্টার আরও বসানো আছে। তো এই সমগ্র যে দেখলেন বিল্ডিংটা, এবার এর দাম থেকে শুরু করে স্কোয়ার ফিট কতটা কি আছে সব কিছু আমি বলে দেবো নিচে গিয়ে, কারণ বৃষ্টিতে ভিজবো না, শরীর খারাপ হয়ে যাবে। চলো নিচের দিকে যাওয়া যাক। এই যে পুরো বাংলোটি দেখলে, এটা হচ্ছে টোটাল হচ্ছে আড়াই কাঠা জমির ওপরে এই জি প্লাস ওয়ান এই bunglow. এটার দাম হচ্ছে এইটটি ওয়ান ল্যাক্স, কিন্তু স্টার্টিং প্রাইস। এখানে কিন্তু বিভিন্ন হ্যাঁ, জমি যেমনি ওয়ান পয়েন্ট টু ফাইভ কাঠা আছে, হাজার স্কোয়ার ফিট, যেটা এটা হচ্ছে সতেরোশো ষাট স্কোয়ার ফিট। তো এরকম ভাগ ভাগ করে আছে, তোমরা যেরকমভাবে নিতে চাও, মানে ধরো যেটা হাজার স্কোয়ার ফিটের উপরে যে bunglow গুলো মানে সামনেই আছে সেগুলো ঠিক ওই দিকটা করে হবে, সামনেরগুলো হচ্ছে দু কাঠার কাছাকাছি, আর এছাড়া ওইগুলো সামনে ওই দিকটা হবে। আমাদের প্রত্যেকেরই স্বপ্ন একটা করে বাড়ি নিজস্ব হওয়ার। তো আমি বলবো যদি আপনারা চান অবশ্যই এসে দেখে যেতে পারেন, কারণ এটি কিন্তু হচ্ছে যেটা এই যে ডেমো যে দেখালাম বাড়িটি, এই বাড়িটি কিন্তু হচ্ছে আড়াই কাঠার জমির ওপরে জি প্লাস ওয়ান এই বাড়ি। তো এই বাড়িটির দাম এইটটি ওয়ান ল্যাক্স। অল টোটাল যা যা অ্যামিনিটিস আছে সে অ্যামিনিটিসগুলো আমি বলে দেবো এবারে কী কী আছে, কী কী পেয়ে যাচ্ছ এখানে। আপনাদেরকে যেটা দেখালাম ওটা হচ্ছে আড়াই কাঠার ওপরে সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই আড়াই কাঠার ওপরে যে bunglow টা দেখে দেখিয়েছি, এটির নাম হচ্ছে রয়্যাল। তো এই প্রজেক্টটা পুরোটার কিন্তু ভাগ করা আছে বিভিন্ন নাম দিয়ে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেমনি হচ্ছে এই দেখতে পাচ্ছেন এরিনা, এই এরিনা হচ্ছে ল্যান্ড এরিয়া দু কাঠা, কনস্ট্রাকশন হচ্ছে এরিয়া হচ্ছে বারোশো নব্বই, মানে হচ্ছে থ্রি বিএইচকে এটা টোটাল হচ্ছে এরিনাতে। ঠিক এরকম করে প্রত্যেকটা এই রয়্যালের ক্ষেত্রেও তাই দু কাঠার ওপরে একটি থ্রি বিএইচকে হচ্ছে ষোলোশো দশ স্কোয়ার ফিটের মধ্যে, তারপর হচ্ছে আড়াই কাঠার ওপরে ফোর বিএইচকে উনিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফোর বিএইচকে। তো এইভাবে কিন্তু প্রতিটা নাম দিয়ে দিয়ে এক একটি bunglow কে ভাগ করা হচ্ছে এরিয়া হিসাবে। ঠিক তেমনি প্লাটিনা, এটা দেখতে পাচ্ছেন যে আপনারা দু কাঠার ওপরে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট থ্রি বিএইচকে, ঠিক নিচে এরকম ঠিক same to same as it is যেমনি আছে একটি করে গ্যারেজ, সামনে গার্ডেনিং করার জায়গা সবই থাকছে। মেট্রো যে প্যালেস সেই ল্যান্ড এরিয়া হচ্ছে চার কাঠা, দেখতে পাচ্ছেন চার কাঠার ওপর দু হাজার আটশো কুড়ি square feet, five plus one B H K, প্রায় সিক্স বিএইচকে, বুঝতেই পারছেন। তো এই ঠিক সেম ডেমো মডেলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ডেমো মডেল, দেখতে পাচ্ছেন একটা সমস্ত সব bungalow র এরকমই কিন্তু অ্যাজ it is থাকছে। আর এছাড়া আপনারা যে অ্যামিনিটিসগুলো পাচ্ছেন সেটা আবার আমি বলে দিচ্ছি, ফেসিলিটিসগুলো কী কী থেকে যাচ্ছে আপনাদের এখানে। Twenty four into seven electricity supply, twenty four into seven water supply, power backup plus C C T V পেয়ে যাচ্ছেন, পার্টি আর ব্যানকোয়েট হল পেয়ে যাচ্ছেন, কিডস প্লে এরিয়া পেয়ে যাচ্ছেন, তারপরে জগিংয়ের জন্য ট্র্যাক পাচ্ছেন, ইনডোর গেমস পেয়ে যাচ্ছেন, জিম পেয়ে যাচ্ছেন, সুইমিং পুল পাচ্ছেন, ক্লাব হাউস পাচ্ছেন, বাস্কেটবল হল পাচ্ছেন। এছাড়া ফায়ার অ্যালার্ম থাকছে, pick up and drop from Tollygunge metro, এইগুলো আপনারা ফেসিলিটিসগুলো পাচ্ছেন। তাহলে বুঝতে পারলেন যেখানে কী কী ফেসিলিটিস বা অ্যামিনিটিসগুলো কী কী দিয়েছেন এনারা। চব্বিশ একর জমির ওপরে তিনশো bungalow র যে প্রজেক্ট, বিশাল বিশাল প্রজেক্ট এরিয়া নিয়ে হচ্ছে মেট্রো সিটি পার্ক ভিলাস এই প্রজেক্টের নাম। আপনারা চাইলে কিন্তু এসে আপনারা বুক করতে পারেন। প্রত্যেক bungalow গুলো কিন্তু এসবিআই অ্যাপ্রুভড। তো আপনারা বিনা দ্বিধায় একদম চলে আসুন, এসে এনাদের সাথে বসুন, বসে আপনাদের পছন্দের মতো করে আপনারা যেভাবে সাজাতে চাইছেন ওনারা কিন্তু সাজিয়ে দেবে সেইভাবেই।
সেইভাবে এসে আপনারা কথা বলুন, এসে অফিস আছে, আমার সঙ্গে যোগাযোগ করুন, যে নাম্বার যাচ্ছে স্ক্রিনে সেই নাম্বারে ফোন করে আপনারা আসুন, এসে দেখে যান, খুব ভালো লাগবে। কারণটা কি, এই যে এরিয়া টোটাল সমগ্র দারুণ সুন্দর। এখান থেকে মাত্র মানে কুড়ি মিনিটের মধ্যে চলে যাবেন হচ্ছে আমাদের বাইপাস, ইএম বাইপাস, এছাড়া চলে যাবেন হচ্ছে গড়িয়া, এছাড়া পৈলান, একদম মিডল মহানায়ক উত্তম কুমার এখান থেকে পঁচিশ মিনিট। এছাড়া কিন্তু জোকা যে মেট্রো সেখানে লাগছে মাত্র পনেরো মিনিট এখান থেকে। এমন একটি পজিশন, এই পজিশনটি নেপালগঞ্জ এরিয়া, সুবিশাল এরিয়ার মধ্যে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন। এর জন্য বাইরে কোথাও যেতে লাগবে না। এখানে সুবিশাল একটি মার্কেটও হচ্ছে, সুইমিং কমপ্লেক্সও থাকছেই, তার সাথে মানে সমগ্র এরিয়াতে প্রায় আপনারা মানে হেঁটে আপনারা কভার করতে পারবেন না, এত বড় প্রজেক্ট। আপনাদেরকে গাড়ি নিয়ে নিয়ে ঘুরতে হবে, নিজেদের নিজস্ব গাড়ি বা বাইকে, কারণ প্রচুর বড় এরিয়া। তো আমি বলবো এসে দেখে যান, অবশ্যই ভালো লাগবে। আমি নিজে এসেছি, মানে এত ভালো লাগছে সে বলার মতো না। তো এই যে আমি যে প্রপার্টিতে বসে যেটা দেখালাম এতক্ষণ ধরে আপনাদেরকে, এটি হচ্ছে কিন্তু আড়াই কাঠার উপরে। এছাড়া যাদের বাজেট একটু কম তাদের জন্য, সবার জন্য ভাবা হয়েছে এই ডেভেলপার কিন্তু প্রত্যেকের জন্য ভেবেছেন যে সবাই যাতে কিনতে পারে এই প্রজেক্টে, সেই হিসাবে কিন্তু তৈরি করছেন এনারা প্রত্যেকটি bunglow. কারণ ওয়ান পয়েন্ট টু ফাইভ কাঠা, যেটা হচ্ছে থাউজেন্ড স্কোয়ার ফিট, মাত্র পেয়ে যাচ্ছ তোমরা thirty nine point fifteen lakhs. আমি ধরছি চল্লিশ লাখ টাকায় বাড়ি উইথ জমি, মানে জমির সাথে বাড়ি মাত্র চল্লিশ লাখে, জাস্ট ভাবাই যায় না এরকম লোকেশানে। তো আমি বলবো এসে দেখুন, দেখে তারপরে কিন্তু পছন্দ হলে তবেই কিন্তু আপনারা বুক করুন, কোনো অসুবিধা নেই। এসে আপনারা আগে দেখে যান, দেখতে তো দোষ নেই, দেখাশোনা তো ফ্রি সব ক্ষেত্রেই। আমি বলি যেটা আমার চ্যানেলে যে এসে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপরই কিন্তু আপনারা নেবেন। তাই এসে দেখে যান, তারপরে বুক করবেন। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।